কাল
লাউ শাক ভাজি করব, এই যে বিচিওয়ালা সিম দিয়ে লাউ শাক ভাজি করব। আর এই লাউ শাকটা একদম সকালের তাজা, ধনিয়া পাতা মাছ ভুনা করব, সেটাই দিব। এই আর কি আজকের লাউ শাক ভাজি করব। আগামী মানে কালকে না পরশু দিন তো রোজাই শুরু হয়ে যাবে মাহে রমজান, এই আর কি। দেখ কোন বাথরুমে সাবান। ছোট ছেলে আয়রন করতেছে পাঞ্জাবি, আজকে যেহেতু শুক্রবার এ রেডি হচ্ছে আয়রন করার জন্য, সব আয়রন করে রেডি করে গোসল করে নামাজে চলে যাবে। আর এই হচ্ছে আমাদের গুণবতী পারভিন, ওর জন্য প্রতিদিন একটা করে কিব্বত বল সাবান লাগে। বলেন ওকে কি করা যায়? হুইল পাউডারও খরচ করে এবং সাবানও খরচ করে, একটা অপচয়কারী হচ্ছে ও।
এই যে আপনার মিথ্যা কথা বিশ্বাস করেন না।
হ্যাঁ বিশ্বাস করবে।
কাপড় ছাড়া কি সাবান সাফ হয়? কাপড় সাফ হইব?
হ্যাঁ তা হুইল পাউডার দিছি কি আছে?
কথাটা কি ঠিক কয় নাই বেঠিক?
আমার ছেলের সাইকেল দেখেন খালি পরিষ্কার করতেই থাকে, ঘরে নিয়ে আসছে। শাক কাটাকাটি করায় ব্যস্ত আমি। আজকে রান্না করতে করতে দেরি হয়ে গেছে, শুক্রবার আসলে মন চায় একটু লেট করে উঠি, এই সকাল একটু দেরি করে উঠলে খাওয়া দাওয়া সব উল্টোপাল্টা হয়ে যায়। এখনো লাউ শাকটা পরিষ্কার করতে পারি নাই। লাউ শাকের একটু ওই যে মানে মাথা মাথা যে শাকটা আছে না, সেইটা দিয়ে মাছের মাথা দিয়ে রান্না করব, আর মাছটা আলাদা ভুনা করব। আর এই গ্যাস চুলা ডাল বসাই দিচ্ছি, মানে খুব তাড়াহুড়ো লাগাইছি কখন রান্না হবে। তোর বই খাতার ওইখানে গিয়ে দেখ, এই যে দেরি, একবার একটু সকালে আরাম করো, তারপরে দৌড়ের উপরে থাকো, এমন অবস্থা। এই ফাঁকে আবার ভাত রান্নাটা হয়ে গেছিল, আবার আজকে ডাল সেদ্ধ হতে এতটা সময় লাগতেছে। আর এইদিকে মনে হয় মাছ ভুনাটা হয়ে গেছে, এটা জালটা বন্ধ করে দিই। আর মাছটা গরম। এই যে কুমড়ার বড়ি মাছের মাথা দিয়ে একদম শুকনো শুকনো করে এই শাকটা রান্না করলাম, একদম শাকের যেই লাউয়ের আগাটা সেইটা দিয়ে, আর কিছু পাতা দিয়ে আবার ভাজি করব। সিম দিছি, একটু আলুও দিছি। এই যে শাকটা একদম বেড়ে নিলাম এখানে।
এই যে কুমড়ার বড়িটা আমাকে এক ভাবি দিছিল, সেটা অনেক আগে। আজকে ভাবলাম এটা দিয়ে একটু রান্না করি। মাছের মাথা দিলাম আর এই যে কুমড়ো বড়ি দিয়ে আজকে রান্নাটা করলাম। এখন শাক একটু শাক ভাজি করব। এই যে শাক ভাজির কালারটা দেখছেন কত সুন্দর। আর এখানে ডাল রান্না করেছি, পাতলা মুসুরির ডাল। আর এখানে হলো মাছ ভাজা, মা তেলাপিয়া মাছ ভুনা করলাম। আর এটা হচ্ছে শাক ভাজা। এখন আমি এটা হলো শাক মাখা, মানে একটা চচ্চড়ি শুকনো শুকনো করে, আর একটু শাক ভাজি করব। হুম, শাক ভাজি হয়ে গেল। আজকে এক মানে লাউ শাক দিয়ে এক মানে কি কইতে কি বলবো, এক আটি লাউ শাক দিয়ে দুই পদের রান্না করলাম। একটা হচ্ছে মাছের মাথা দিয়ে কুমড়ার বড়ি দিয়ে রান্না করলাম একদম শুকনো শুকনো করে। আর এটা হচ্ছে সিম আর আলু দিয়ে ভাজি করলাম। এই হচ্ছে আজকের ভিডিও। আর কে কেমন আছেন আর কে কোথা থেকে ভিডিও দেখছেন একটু কমেন্ট করবেন। সবাই ভালো এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।